গোপালগঞ্জে এনসিপি সমন্বয়কদের বাঁচাতে ১৪৪ ধারা জারি করলেন সেনাপ্রধান। গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন দেওয়ার পর ইউএনওর গাড়িতেও করা হলো হামলা। গোপালগঞ্জ থেকে বেঁচে ফিরলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব হুঙ্কার সারজিস আলমের। আওয়ামী লীগের জঙ্গিরা গুলি করছে, সারা দেশে প্রতিরোধ গড়ে তুলুন বললেন আক্তার হোসেন। গণভোট ছাড়া তত্ত্বাবধায়ক ব্যবস্থায় হাত দেওয়া যাবে না বলছে বিএনপি। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন রাজনৈতিক অস্থিরতার মুহূর্তে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেখালেন দৃঢ়তা, সাহস ও গণতন্ত্রের প্রতি অঙ্গীকার।
হামলা করা হয়েছে।
গোপালগঞ্জে ছাত্রলীগের প্রতিরোধে ব্যর্থ জুলাই পদযাত্রা। জয় বাংলা স্লোগান দিয়ে এনসিপির গাড়ি ভাঙচুর করে এবং nahid islam ও হাসনাতকে লক্ষ্য করে হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। সাম্প্রতিক সময়ে নির্বাচনী প্রচারণায় বেশ সরব হয়ে উঠেছে এনসিপি। তাই এবার একদিন আগে মার্চ টু গোপালগঞ্জে যাওয়ার ঘোষণা দেয় এনসিপি। তাই আজ গাড়ি বহর নিয়ে গোপালগঞ্জে ঢুকার আগেই শেষ রক্ষা আর হয়নি এনসিপির। নিরাপত্তা বেষ্টনী উপেক্ষা করে মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই স্লোগান দিয়ে এনসিপির গাড়িতে ভাঙচুর চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা।
জরুরি নির্দেশনা অনুযায়ী আপনারা যেটা নিয়ে কাজ করেন এবং যেটা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও যাবে, সেটা হচ্ছে আমাদের ফরিদপুরের আমাদের অঞ্চলের যেসব ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, তারা যেন একবারে সর্বোচ্চ প্রস্তুতি নেয় এবং অলরেডি মাঠে নেমে পড়ে, প্রয়োজনে গোপালগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি থাকে। যেখানে যেখানে সম্ভব রাস্তাঘাট বন্ধ করে দেয়। আমাদের এই গোপালগঞ্জে আমাদের ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এটির প্রতিবাদে যার যার জায়গা থেকে সেটি যেন করে, এটা নিয়ে আপনারা কাজ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালান। আর ঢাকায় যারা অবস্থান করছে, এটি নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যাম্পেইন চলবে যে ঢাকার আশপাশে যারা আছে তাদেরকে কেন্দ্র করে march to Dhaka camp, march to Jamuna, এই দখলদার ইউনিট সরকারের পদত্যাগের দাবিতে এই গোপালগঞ্জে নির্বিচারে সাধারণ মানুষ ছাত্র জনতা হত্যার প্রতিবাদে মার্চ টু যমুনা কর্মসূচি, এটি আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা করেন।
আমরা কিন্তু সেই চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে যে আবারও একটি রণক্ষেত্র যুদ্ধ শুরু হয়েছে সেটা হয়েছে ভারতের ইন্ধনে। ভারতে বসে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী যে চালটি বাংলাদেশে ডক্টর ইউনূসের বিরুদ্ধে চালিয়েছে, এটি আবারও প্রমাণ করেছে মাফিয়া খুনি শেখ হাসিনা কতটুকু ভয়ঙ্কর ছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, সারা বিশ্বের লোক জানে আজকের এই দিনটির কথা, গোপালগঞ্জে কি ঘটতে চলছে। এদিকে হাসনাত আবদুল্লাহ ও নাহিদ সেনাবাহিনী ট্যাঙ্কে করে সেখান থেকে জীবনটা রক্ষা করে নিয়ে এসেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যেই ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। ভারতে পালিয়ে যাওয়া সেই কুলাঙ্গার সাদ্দাম যে ইন্ধনগুলা দিয়েছে, সেই কল রেকর্ডটি ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। সুপ্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে একটি দিনে আবু সাইদের মতো লোককে হত্যা করা হয়েছিল, আর সেই দিনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যে নেতাকর্মীরা ছিল তাদের উপরে হামলা করেছে। তাহলে বুঝতে পারেন বাংলাদেশের মাফিয়া খুনি শেখ হাসিনা কতটুকু ভয়ঙ্কর ছিল। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যেখানের কমান্ড, যেখানের নেতৃত্ব, যেখানের সার্বভৌমত্ব আসলে বাংলাদেশ থেকে আসে না, সেখানের সার্বভৌমত্বের অনেকটাই নিয়ন্ত্রণের চেষ্টা করছে স্বৈরাচারী হাসিনা এবং দিল্লির মসনদে বসে থাকা ওই লুটেরারা, ওই খুনিরা যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সবসময় ছিনিয়ে নিতে চায়। আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, এই প্রক্সি প্রক্সি স্টেট খেলা আমরা হতে দিব না। গোপালগঞ্জ বাংলাদেশের ভূমি, বাংলাদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে হটিয়ে দিয়েছে। তাই স্বৈরাচারী শেখ হাসিনা, স্বৈরাচারী আওয়ামী লীগ, ফ্যাসিবাদী ছাত্রলীগ, হামলাকারী গণহত্যাকারী যুবলীগ, কারো স্থান এই বাংলাদেশের মাটিতে হবে না। আপনারা দেখতে পেয়েছেন সম্মানিত সহযোদ্ধাগণ, আমাদের মনে হয় এই নৌকা প্রতীক ব্যালটে রাখা, রিফাইন্ড আওয়ামী লীগকে সামনে আনার এই ঘটনা আজকে গোপালগঞ্জে সন্ত্রাসী আওয়ামী লীগকে শক্তি জুগিয়েছে, সাহস জুগিয়েছে। তাই আমরা বলবো সতর্ক হন, নইলে ছাত্র জনতা আপনাদের ছেড়ে কথা বলবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা ফেসবুকে ঢুকলে, টিকটকে ঢুকলে আপনার রিলস দেখা যায়, কিন্তু যখন এদেশের ছাত্র জনতার উপর আক্রমণ করা হয়, জুলাইয়ের নেতৃবৃন্দের উপর আক্রমণ করা হয়, জুলাইয়ের সম্মুখ যোদ্ধাদের উপর আক্রমণ করা হয়, তখন আপনার পুলিশ বন্দুক তাক না করে দাঁড়িয়ে থাকে। আমাদের বাংলা ব্লকেট করে সারা বাংলাদেশ অচল করে দিয়ে আপনাদের বাধ্য করতে হয় গোপালগঞ্জে অ্যাকশন নেয়ার জন্য। আমি বলি, সারা বাংলাদেশ থেকে প্রেসার দিয়ে কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে পরিচালনা করতে হবে? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের কি কান নাই? সে কি শোনে না? স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের কি চোখ নাই? সে কি দেখে না? নাকি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের ব্রেইন নাই, সেই মন্ত্রণালয় পরিচালনা করতে পারছে না?
তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না, এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কানের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে ছেলুট জানাই, ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। বাংলাদেশের কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকব যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকব। ভয়ের কিছু নেই। যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা বাংলাদেশের মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই। সৎ পথে চললে, সৎ মতে থাকলে, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, বাংলাদেশের মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না। nahid islam, হাসনাত, সার্জিস, তোমাদের প্রতি শুভকামনা। বাংলাদেশের আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা। একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না, তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন। ধূপধাপ মুজিববাদ গোপালগঞ্জ বিজয় ঘোষণা করল জুলাই বিপ্লবের যোদ্ধারা। বাংলাদেশের অন্যতম একটি জায়গা যেখানে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন শেখ হাসিনা, যিনি বাংলাদেশের ফেসিবাদ চালু করেছিলেন, বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছিলেন, সেই জায়গায় এখন ধূপধাপ চলছে। মুজিববাদী দালালদের বিরুদ্ধে এখন ধূপধাপ চলছে, শব্দ চলছে, একটাও পিঠ ছাড়া, প্যাট ছাড়া বাহিরে আর পড়ছে না, সবগুলো লাল করে দেয়া হচ্ছে। বিজয় হয়েছে জুলাই বিপ্লবীদের, বিজয় হয়েছে সার্জিস, হাসনাত এবং আজকের এই নাহিদদের বিজয় হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের বিজয় হয়েছে, যারা জুলাইতে আন্দোলনে সংগ্রামে নেতৃত্ব দিয়ে দেশকে আজকের হাসিনা মুক্ত করেছিলেন তাদের।
দল হোক ভিন্ন, মত হোক ভিন্ন, আজকের এই জুলাইয়ের এক বছর পরে যেদিন আবু সাইদ শহীদ হয়েছিলেন, সেই আবু সাইদের শহীদ দিবসে আজকের গোপালগঞ্জের মাটিতে গিয়ে মিছিল করা, মুজিববাদ মুর্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই মিছিল তারাই করতে পারে যারা বাংলাদেশকে সত্যি স্বাধীনতার উপহার দিয়েছে। আজকের তারা সেখানে উপস্থিত হয়ে আজকের আওয়ামী লীগের হৃৎপিণ্ডে আঘাত করে দিয়ে এসেছে। সেই গোপালগঞ্জের নাম বদলে দিব এই শব্দ উচ্চারণ করেছিলেন এক সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজ সেই গোপালগঞ্জের নামই বদলে যাচ্ছে, গোপালগঞ্জের চরিত্র বদলে যাচ্ছে। শত বাধা উপেক্ষা করে সব কিছু মুড়ে দিয়ে, ছেড়ে দিয়ে, ঝেড়ে দিয়ে তারপরে এই সাহসী যোদ্ধারা আজ সেখানে বিজয় অর্জন করেছে। গোপালগঞ্জে যদি একটি মাইক লাগিয়ে একজন কর্মীও মুজিববাদ মুর্দাবাদ এই স্লোগান দিতে পারে, তার চেয়ে সাহসী সন্তান পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। কারণ বাংলাদেশ যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার উচ্ছিষ্ট দালালরা একমাত্র গোপালগঞ্জে তাদের তীর্থস্থান মনে করে বনে জঙ্গলে অবস্থান করে ওই জায়গাটিতে তারা বসে আছেন, মাটি আঁকড়ে ধরেছেন। সেই জায়গায় গিয়ে শত শত হাজার হাজার মানুষদেরকে নিয়ে সেই জুলাই যোদ্ধারা আজকের মিছিল করেছে, সমাবেশ করেছে, সাহসিকতার পরিচয় দিয়েছে, সকল হামলা হামলা উপেক্ষা করে সমাবেশ স্থলে উপস্থিত হতে পেরেছে। এটাই হচ্ছে তাদের বিজয়। আজ আরেকটি বাংলাদেশের বিজয় হলো। 5 তারিখে জুলাই বিপ্লব হয়েছে, আজ আবার নতুন করে গোপালগঞ্জ বিজয় হয়েছে এবং আজ এখন থেকে ধূপধাপের গোপালগঞ্জ চলবে। এই ধূপধাপ কেন বলছি বুঝেন নাই? ওদেরই বিশেষ বিশেষ অনলাইন অ্যাক্টিভিস্টরা এক সময় বাংলাদেশের অন্যদেরকে বলতো ধূপধাপ হবে, ধূপধাপ মানে শব্দ হবে, শব্দ এখন হবে তোদের প্রত্যেকের জায়গায় জায়গায় লাল করে দেওয়া হবে এবং লালে জর্জরিত হয়ে তোরা নিশানা হারিয়ে ফেলবি। এ বাংলাদেশে কোনো শেখ হাসিনার কোনো দালালদের স্থান হতে পারে না, এ বাংলাদেশে কোনো সন্ত্রাসী নৈরাজ্যকারীদের স্থান হতে পারে না। এ বাংলাদেশ শহীদ আবু সাইদের বাংলাদেশ, এ বাংলাদেশ শহীদ ওয়াসিমের বাংলাদেশ, এ বাংলাদেশ শহীদ মুগ্ধর বাংলাদেশ, এ বাংলাদেশ 2000 শহীদ মানুষ হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের বাংলাদেশ। অতএব এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জের নাম নিশানা মুছে দিয়ে নতুন বাংলাদেশের নতুন নামে গোপালগঞ্জকে পরিচয় করিয়ে দিতে হবে। এই গোপালগঞ্জে আওয়ামী লীগের অস্তিত্ব নিয়ে, আওয়ামী লীগের অপকর্ম দিয়ে গোপালগঞ্জ আর থাকবে না। এই গোপালগঞ্জ এখন থেকে স্বাধীন বাংলাদেশের স্বাধীন জায়গার স্বাধীন নাগরিকের নামে পরিচালিত গঞ্জ হবে।
অতএব যারা সারাদিন পর্যন্ত সন্ত্রাস করে, নৈরাজ্য করে গোপালগঞ্জে আমার সেই সাহসী যোদ্ধাদেরকে আজকের বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত করতেছিলে, তারা আজকের পরাজিত হয়েছে, পরাভূত হয়েছে। বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটি শিক্ষা। আজকে যারা এনসিপির ছেলেদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। আপনি যে দল থেকেই সহযোগিতা করেন, আজকের দিনটা এমন একটি দিন ছিল যেখানে দল দেখার সময় নেই। আমার সাথে তাদের ভাইদের মতানৈক্য থাকতে পারে, আদর্শের ভিন্নতা থাকতে পারে, কর্মের ভিন্নতা থাকতে পারে, কিন্তু গোপালগঞ্জ যখন যে যেখান থেকে বিজয় মিছিল নিয়ে যাবে তার পক্ষে সব দল দাঁড়িয়ে যাবে, কারণ ওটা হচ্ছে ওদের তীর্থস্থান। ওই তীর্থস্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে।